সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের ষষ্ঠ সেমেস্টারে দু হাজার তেইশ সালে তেরো নম্বর, চোদ্দ নম্বর এবং ডিএসসি পেপারগুলোতে যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলো আমরা এক ঝলকে দেখে নেব। এর পূর্বে অর্থাৎ একুশ সাল এবং বাইশ সালে যে প্রশ্নগুলি এসেছিল বিভিন্ন পত্র থেকে, সেই পত্রগুলো নিয়ে পূর্ববর্তী ভিডিওগুলিতে আলোচনা করা রয়েছে। এছাড়া যে ছোট প্রশ্নগুলি থাকে সেই ছোট প্রশ্নের উত্তর নিয়েও আলোচনা করা রয়েছে। এবছরের জন্য অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট সেই দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য প্রশ্নের উপরে সাজেশনও রয়েছে। যারা পূর্ববর্তী সেই সমস্ত আলোচনাগুলো দেখোনি তারা অবশ্যই পূর্ববর্তী সেই সমস্ত আলোচনাগুলো দেখে নিতে পারো। দু হাজার তেইশ সালে যে প্রশ্নগুলি এসেছিল, সোমের প্রতি তারা পত্রিকায় পুরাণের নবরূপায়ণ কিভাবে ঘটেছে আলোচনা করো দশ নম্বরের প্রশ্ন হিসাবে, অথবা এসেছিল পত্রকাব্য হিসাবে বীরাঙ্গনা কাব্যের সার্থকতা বিচার করো। এখানে প্রত্যেকটি কবিতা আমি বা প্রত্যেকটি পত্র থেকে আসা প্রশ্ন আমি পড়ে দিয়ে সময় নষ্ট করব না, অন স্ক্রিনে রয়েছে, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে রয়েছে জনা চরিত্র এবং শকুন্তলা পত্রিকা অভিযোগপত্র হিসাবে কতখানি সার্থক বা কি কি অভিযোগ উঠেছে তা বুঝিয়ে দাও, কিংবা এটি কতখানি সার্থক অভিযোগপত্র হয়ে উঠেছে আলোচনা করো। এরপরে সাত দাগে যে প্রশ্ন রয়েছে, বীরাঙ্গনা কাব্যের নায়িকারা কোন অর্থে আধুনিক বুঝিয়ে দাও। এখান থেকে অনেক সময় প্রশ্ন আসে বীরাঙ্গনা কাব্যের নায়িকারা কি অর্থে বীরাঙ্গনা। যাই হোক, এরপরে রয়েছে আট দাগে ছোট প্রশ্ন। এই ছোট প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আমরা পরবর্তী ভিডিওগুলিতে আলোচনা করব, তাই এখানে প্রত্যেকটি প্রশ্ন আর পড়ে সময় নষ্ট করব না, তোমরা চাইলে একবার স্ক্রিনশট নিয়ে দেখতে পারো। চলে আসি পরবর্তী পেপারে, অর্থাৎ চোদ্দ নম্বর পেপার, যেখানে সংস্কৃত, ইংরেজি ও প্রতিবেশী সাহিত্য হিসাবে হিন্দি সাহিত্য রয়েছে। এখান থেকেও যে প্রশ্নগুলি এসেছে তোমরা চাইলে জুম করে নিয়ে একবার স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপরে আসি সাত নম্বর প্রশ্ন, সাত দাগের প্রশ্ন, কাদম্বরী আইভ্যানহো জামা কাব্য পাঁচ নম্বরের হিসাবে। তারপরে আসি আট দাগের ছোট প্রশ্ন, তোমরা একবার স্ক্রিনশট নিয়ে নাও। এই প্রশ্নগুলো নিয়েও আমরা পূর্বে আলোচনা করেছি, তবে সেখানে সামগ্রিক আলোচনা রয়েছে। একুশ সালে এবং বাইশ সালে যে প্রশ্নগুলি এসেছিল মূলত সেই প্রশ্নগুলি ধরে ধরে আলোচনা করা রয়েছে। এছাড়া প্রত্যেকটা টপিক নিয়ে আলাদাভাবে আলোচনা করা রয়েছে। পরবর্তীতে আমরা ঠিক এই প্রশ্নপত্র ধরেই পনেরোটি প্রশ্নের উত্তর আলাদা করে দিয়ে দেব। এরপরে রয়েছে ডিএসসি এ থ্রি, ডিএসসি এ থ্রি অর্থাৎ গোয়েন্দা সাহিত্য, কল্পবিজ্ঞান আশ্রয়ী রচনা এবং অলৌকিক কাহিনী, এখানকার প্রশ্নগুলোও তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে আসি ছয় দাগের প্রশ্ন। সাত দাগের প্রশ্নে দীপা চরিত্র, মঙ্গল গ্রহ থেকে টাপা গ্রহে পৌঁছানো ও টাফাবাসের অভিজ্ঞতা। এরপরে রয়েছে আট দাগের সংক্ষিপ্ত প্রশ্ন। এরপরে আসি D S C A four. D S C A four থেকে তুলনামূলক সাহিত্য। এখানে বলে রাখি, অনেকে এ ফোর অপেক্ষা বি ফোরটাকে সহজ মনে করে। তো এ ফোর সহজ না বি ফোর সহজ, কোন পেপারটা নেওয়া উচিত সেই নিয়ে পরবর্তীতে আমরা একটি ভিডিওতে আলোচনা করব। তাহলে বোঝা যাবে যে কোন পেপারটি নিলে সুবিধা হবে, কোন পেপার নেওয়ার ক্ষেত্রে সুবিধা। তবে এখানে তুলনামূলকভাবে বলে রাখি, যাদের তুলনামূলক সাহিত্য একটু কঠিন মনে হয়, বিশেষ করে হিন্দি সাহিত্য, ইংরেজি সাহিত্য বা একটির সঙ্গে আরেকটি তুলনার যে প্রসঙ্গগুলো থাকে, এই বিষয়গুলো যাদের মুখস্থ হয় না, এই ধরনের উত্তরগুলো যাদের মুখস্থ হয় না, তারা পরবর্তী পেপারটি নিতে পারো। পরবর্তী পেপারটি সহজ রয়েছে তুলনামূলকভাবে। অবশ্য সব ক্যাটাগরির ছেলে মেয়েদের জন্য নয়, কাদের পক্ষে কোন পেপারটা পড়া উচিত সেই নিয়েও আমরা পরবর্তী একটি ভিডিওতে আলোচনা করব। এখানে আট দাগের যে ছোট প্রশ্ন সেগুলিও এখানে রয়েছে, একবার স্ক্রিনশট নিয়ে নিতে পারো। পরবর্তী যে পেপার ডিএসসি বি ফোর অর্থাৎ লোক সংস্কৃতি ও লোক সাহিত্য, বি থ্রি অথবা বি ফোর যে কোনো একটি পেপার নিতে হবে। এখানে দেখো বাংলা প্রবাদের সামাজিক অভিজ্ঞতার প্রকাশ ঘটেছে, আলোচনা করো ছয় দাগ। খ, বাউল সাধনার মূল বক্তব্য মানবত্ব, লালনের গান এই তত্ত্বের প্রকৃষ্ট সমর্থক, ব্যাখ্যা করো। এবারে আট দাগে যে প্রশ্নগুলি রয়েছে, ফোকলোর শব্দটি কে প্রস্তাব করেন, এই ধরনের প্রশ্ন নিয়ে পূর্ববর্তী ভিডিওগুলিতে আলোচনা করা রয়েছে। বিগত বছরগুলিতে যে সমস্ত প্রশ্ন এসেছিল বেশ কয়েকটি প্রশ্ন মিল রয়েছে, একবার সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারো। পরবর্তীতে চেষ্টা করব এই প্রশ্নগুলি ধরেই উত্তর দেওয়ার জন্য। সিক্স সেমিস্টারের বিভিন্ন বিষয়ভিত্তিক বা প্রশ্নোত্তর ভিত্তিক বিগত বছরের প্রশ্নপত্র, বিগত বছরের প্রশ্নগুলির উত্তর, এই সমস্ত বিষয় নিয়ে বেশ কিছু ভিডিও রয়েছে। সম্ভাব্য প্রশ্ন নিয়ে ভিডিও রয়েছে, সাজেশন নিয়ে ভিডিও রয়েছে। ষষ্ঠ সেমিস্টারের সামগ্রিক বিষয় নিয়ে যদি জানতে চাও তাহলে UM coaching এটি সার্চ করার পরে তোমরা চ্যানেলে যাওয়ার পরে সেখান থেকে প্লে লিস্টে যাবে। প্লে লিস্টে গিয়ে দেখবে সিক্স সেমিস্টারের আলাদা করে একটি ফাইল করা রয়েছে। যদি সেই ফাইলে তোমরা ক্লিক করো তাহলে দেখতে পাবে সেখানে বেশ কিছু ভিডিও রয়েছে, সবগুলোই মূলত সিক্স সেমিস্টারের। এখান থেকে তোমরা তোমাদের খুশি মতো যে বিষয়টি তোমাদের প্রয়োজনীয় সেই বিষয়টির উপরে ক্লিক করে তোমরা সেই বিষয় সম্পর্কে তথ্য জেনে নিতে পারবে, প্রশ্নোত্তর দেখতে পাবে। আজকের আলোচনা তাহলে এখানেই সমাপ্ত করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ সকলকে।